কুবার চারিদিকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই সেই মসজিদ, যেই মসজিদ কুবা মসজিদ নামে পরিচিত। এই কুবা মসজিদের ইতিহাস চমৎকার ইতিহাস, চমৎকার ইতিহাস। এই মসজিদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে মুসলমান ধর্মের চতুর্থ মূল্যায়িত মসজিদ, চতুর্থ মূল্যায়িত মসজিদ। চতুর্থ মূল্যায়িত মসজিদ বলতে মসজিদে হারাম বা মক্কা, বাইতুল্লাহ বা মক্কা 1 নম্বর পজিশনে রয়েছে। দ্বিতীয় হচ্ছে মসজিদে নববী, যেটি মসজিদে মদিনায় রয়েছে। এখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে রয়েছেন। তৃতীয় হচ্ছে মসজিদুল আকসা। সেই আকসা মসজিদ, আকসা মসজিদের পাশেই অনেক নবী করিমরা, নবীরা ছিলেন। তৃতীয় হিসেবে মসজিদুল আকসাকে গণ্য করা হয়। আর চতুর্থ হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই মসজিদ, মসজিদে কুবা, ইতিহাস ঐতিহ্য, মুসলমানদের যে ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে, তার বড় ধরনের একটি প্ল্যাটফর্ম মসজিদে কুবা। আমি আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে আপনাদের মসজিদে কুবার যে অবস্থান, মসজিদে কুবার পাশে রয়েছে অনেক খেজুর গাছ, খেজুর বাগান বলা চলে। আপনারা দেখছেন, আমি বাইরে থেকে দেখাচ্ছি আস্তে আস্তে মসজিদে কুবার যে আঙিনা, সুবিশাল আঙিনা, সুবিশাল আঙিনা দেখছেন আপনারা, সুবিশাল আঙিনা। আমি আস্তে আস্তে খেজুরের বাগানের পাশ দিয়ে দূর থেকে একটু দেখাবো, দেখানোর পর পরে আমি চেষ্টা করব সামনের অংশে দেখানোর জন্য। মসজিদে কুবা, এই সেই মসজিদ যেখানে মদিনায় হাজি বা উমরা করতে আসা মানুষজন যখন মদিনায় আসেন তখন এই মসজিদে বেশিরভাগ সময় দেন। প্রচলিত রয়েছে যে মসজিদে কেউ যদি 2 রাকাত নফল নামাজ পড়ে এক হজের, উমরা হজের সওয়াব পাওয়া যায়, একটি উমরা হজের সওয়াব পাওয়া যায়। দূর থেকে দেখা যাচ্ছে মসজিদে কুবা, কুবা মসজিদ। আমি এই দিক দিয়ে দেখা যাচ্ছে যে নারকেল নয় এটি, এগুলি হচ্ছে খেজুর, খেজুরের বৃক্ষ রয়েছে।
1, 4, 5, 6, 7, 8, 9, 11, 12, 13, 14টি, 15টি রয়েছে। আর এইদিকেও রয়েছে। আপনারা দেখছেন যে মানুষজন বিভিন্ন দেশের মানুষ এখানে আসছেন, এসে ছবি তুলছেন, ভিডিও করছেন। তো আমি তাদেরকে দেখাচ্ছি যে দেশ বিদেশের মানুষজন এই মসজিদে কুবায় এসেছেন, তারা ভিডিও করছেন, ছবি তুলছেন। আমি মসজিদে কুবার দূরের অংশগুলি আমি দেখাচ্ছি। এই মানুষজন জিয়ারা করতে এসেছেন। জিয়ারা মানে ভ্রমণের পরে এই জায়গায় এসে দুই রাকাত নফল নামাজ পড়লে এক উমরা হজের সওয়াব পাওয়া যায়, এটাই প্রচলিত রয়েছে। এটি মুসলমানদের চতুর্থ মসজিদ, মসজিদে কুবা। সৌদি আরবের মদিনা শহর থেকে অল্প কিছু দূরে, 10 রিয়াল লাগে। মসজিদে নববী, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন, সেই মসজিদে নববী থেকে মাত্র 10 রিয়াল দিয়ে চলে আসা যায় মসজিদে কুবা থেকে কুবায়। এখানে কথিত রয়েছে যে যারা নামাজ পড়েন তারা এক উমরার সওয়াব পায়, এক উমরা হজের। আমি মসজিদে কুবার আঙিনা আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে মানুষজন এসছে বাস দিয়ে, বাসের মাধ্যমে মানুষজন এসেছেন, অনেকে ছবি তুলছেন, ছবি তুলছেন। মসজিদের মানুষজন বের হচ্ছেন, নামাজ পড়ছেন। আঙিনা, দেশ বিদেশের মানুষজন এখানে এসেছেন। এখানে ভিডিও আমি ধারণ করছি। খুব কাছ থেকে দেখা যাচ্ছে যে মসজিদে কুবা খুব কাছ থেকে দেখা যাচ্ছে। মসজিদে কুবা, এই সেই কুবা মসজিদ। আপনারা দেখছেন যে মানুষজন আসছেন এখানে, মানুষজন আসছেন এখানে। রাতের বেলায় আলোকিত থাকে, রাতের বেলা আলোকিত থাকে মসজিদে কুবার সুবিশাল আঙিনা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে কবুতর, শয়ে শয়ে কবুতর এখানে খেলাধুলা করছে, শয়ে শয়ে কবুতর। আপনারা কবুতর দেখছেন, এখানে শত শত কবুতর, চড়ুই পাখি রয়েছে। এই যে বিভিন্ন দেশের মানুষজন এই মসজিদে এসে, কুবা মসজিদে এসে নামাজ আদায় করেন। কারণ কথিত আছে যে এইখানে যদি কেউ নামাজ আদায় করেন তবে 2 রাকাত নামাজ আদায় করার বিনিময়ে একটি উমরা সওয়াব পাওয়া যায়। এই যে আঙিনা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি একটু। এগুলো তো মূলত পাহাড় ছিল, পাহাড় কেটে কেটে মসজিদ করা হয়েছে। এই যে এখান থেকে নিচের দিকে নামতে হয়। পাশাপাশি আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়, সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। এই যে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হচ্ছে। হ্যাঁ, এখান থেকে মানুষজন জুম দেখলাম, তো এখান থেকে মানুষজন বের হচ্ছেন। পাশাপাশি এখানে জুতা রাখার যে বক্স রয়েছে, আপনারা দেখছেন হাজার হাজার মানুষের জুতা রাখার বক্স। 19 নম্বর গেট, এভাবে 19 নম্বর গেট, 19 নম্বর গেট এখানে আছে। এখানে মসজিদে কুবার আমি আছি, মসজিদে কুবা 17 নম্বর গেটের পাশে। এই যে খেজুর বাগান, আপনারা দেখছেন খেজুর বাগান। এখানে যে মসজিদে কুবা, এই মুসলমান ধর্মাবলম্বী মানুষের অন্তরের একটি মসজিদ, যেই মসজিদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম এখানে এসে মসজিদ করিয়েছিলেন, তৈরি করেছিলেন। আর ওনার রোজা পাক রয়েছে মদিনার মসজিদে নববীতে। এখানে শত শত হাজার হাজার মানুষ আসছেন নামাজ পড়তে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি শত শত মানুষ, হাজার হাজার মানুষ এখানে নামাজের জন্য এসেছেন। এই সেই মসজিদ, আমরা ভিতরে ঢুকলাম।
এখানে ছোট ছাতা রয়েছে, যে ছাতার নিচে আমরা আছি। প্রচুর পরিমাণে ছাতা রয়েছে। অনেক বড় এরিয়া। এখানে 16 নাম্বার গেট। এই সাইড দিয়ে মূলত মহিলারা নামাজ পড়েন, মহিলারা নামাজ পড়েন এই সাইড দিয়ে। এখানে আজোয়া খেজুর বিক্রি করছেন, আজোয়া খোরমা বিক্রি করার জন্য মানুষজন আছেন। আজোয়া খেজুর বিক্রির জন্য সবাই যে খোরমা কেনার জন্য চেষ্টা করছে। খুরমা কেনার জন্য এখানে অনেকেই। তুমি না ছায়া দাঁড়াও। আমরা মসজিদের বাউন্ডারির পাশে কিছু দোকান রয়েছে, যে দোকান এখানে ময়লা আবর্জনা ফেলার জন্য যে ছোট বাস্ক বা ছোট হোয়াইট, এটা হচ্ছে আল রিহাবা স্কোয়ার, আল রিহাবা স্কোয়ার। এখানে দেখা যাচ্ছে please stick to mosque equity, the mosque is dedicated for prayer, so please don't spread out to stay for long time. Gathering is only allowed in assigned place. যাই হোক, এটা হচ্ছে কার পার্কিং, কার পার্কিং এর এরিয়া। আর এখানে কিছু কেনাকাটার জন্য দোকান রয়েছে, এই যে কেনাকাটার দোকান রয়েছে এখানে। আপনি দেখছেন যে এখানে কেনাকাটা কিছু দোকান রয়েছে। আর এইদিকে আরো বৃহৎ এরিয়া, এগুলি কাজ চলছে, চলমান কাজ। ওই ভিতরে কিছু কাজ চলছে, চলমান কাজ। আলহামদুলিল্লাহ, এটি আমাদের মুসলমান ধর্মের ইতিহাসে ঐতিহ্যবাহী মসজিদ, মসজিদে কুবা।
নিচে অনেক পাহাড় পর্বত রয়েছে, এখানে সুন্দর সুন্দর এরিয়া রয়েছে। দেখা যাচ্ছে এখানে প্রাচীনতম কিছু নিদর্শন রয়েছে মসজিদে কুবার। এই সেই পাহাড়, পাহাড় কেটে সুন্দর করে এখানে মসজিদ বানানো হয়েছে। এই যে এই সাইডটা পাহাড়, আর এখানে খেজুরের গাছ রয়েছে, খেজুরের গাছ রয়েছে। আপনারা দেখছেন যে এখানে পাহাড় কেটে এই সাইড দিয়ে খেজুরের গাছ, আর নিচ দিয়ে গাড়ি চলছে। আর দূর দূরান্তে বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে। এই যে এই জায়গাগুলি পরবর্তীতে কার্যক্রম হবে। এখানে পাহাড় ছিল, তারপরে এখানে বাউন্ডারি দেওয়া হয়েছে। মোটামুটি সবকিছুই দেখা যাচ্ছে। সামনের দিক দিয়েও কাজ চলছে, পিছন দিক দিয়েও কাজ চলছে। এক কথায় বলতে গেলে এখানে পাহাড় কেটে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই সেই কুবা মসজিদকে সাজানো হয়েছে। মানুষের হাতের কাজের কারণে অনেক সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। ওই সাইড দিয়ে রয়েছে অনেক সুন্দর সুন্দর দৃশ্য এবং দর্শনীয় স্থান। এই যে উঁচু নিচু ঢালু, আর এখানে রয়েছে কিছু জায়গা। এটি একটি প্রাচীনতম পানির কূপ বা কুয়া। এটি একটি দর্শনীয় স্থান। এখানে দুইজন মুরব্বী মানুষ এখানে দর্শনীয় স্থানটিতে আছেন। এটি রাখা হয়েছে।
যাই হোক, এখন আমরা এই সাইড থেকে আস্তে আস্তে অন্য সাইডে চলে যাচ্ছি। অনেক বড় এরিয়া, মসজিদে কুবার এরিয়া অনেক বড় এরিয়া। আপনারা দেখছেন যে এখানে একটি সুন্দর চমৎকার একটি লাইব্রেরির মতোই, লাইব্রেরি নয়, লাইব্রেরির মতোই, কিন্তু লাইব্রেরি নয়। লাইব্রেরি থাকলে অবশ্যই লেখা থাকতো, বা আরবিতে বা উর্দুতে লেখা থাকতো। তো ওই সাইড দিয়েও হোটেলের মতো রয়েছে, মানুষজন এখানে নাস্তা টাস্তা করে। যাই হোক, এই অংশ আমি আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্যই হচ্ছে যে এই মসজিদে কুবা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মহত্ব বহন করে। এইখানে প্রাচীন একটি বাড়ির মতো দেখা যাচ্ছে, প্রাচীন একটি বাড়ির মতো দেখা যাচ্ছে। এই যে এটি প্রাচীন বাড়ির মতো দেখা যাচ্ছে। এখানে প্রাচীন বাড়ি, প্রাচীন বলতে পাহাড়ে কেটে বাড়ি করা হয়েছিল তখনকার আমলের। এটি দেখা যাচ্ছে মসজিদে কুবার পাশেই, একদম সন্নিকটেই এই সেই প্রাচীন বাড়ি। মানুষের হাতের কারুকাজের কারণে দেখা যায় যে অনেক নোংরা জিনিসও পরিষ্কার হয়ে যায়, ধুলাবালি হয়ে ওঠে দর্শনীয় স্থান, মনোমুগ্ধকর এবং চমৎকার স্থান। যাই হোক, আমরা দূর থেকে কুবা মসজিদের সৌন্দর্য দেখছি। এই যে দূর থেকে দেখা যাচ্ছে কুবা মসজিদ, দূর থেকে আমরা কুবা মসজিদের ভিডিওটি দেখছি দূর থেকে। এই যে বেশি দূর নয়, 1 মিনিট, 1 মিনিটের রাস্তা, বেশি দূর নয়, খুব একটা দূর নয়। আমরা চেষ্টা করছি। আর এখান থেকে বহু মানুষজন মসজিদে কুবায় আসছেন সুন্দর করে দেখার জন্য। আপনারা দেখছেন শত শত মানুষ, হাজার হাজার মানুষ আসছেন কুবা মসজিদ দেখার জন্য। কুবা মসজিদ দেখার জন্য হাজার হাজার মানুষ আসছেন। যাই হোক, আমরাও এই ফাঁকে আর একটু সামনে যাই, আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এখানে গাছ লাগানো হচ্ছে, চমৎকার চমৎকার। এই গাছগুলি বড় হলে আরো সুন্দর হবে। আমি চেষ্টা করব প্রতিনিয়তই আপনাদেরকে ঐতিহ্যবাহী স্থানগুলি দেখানোর জন্য। যেহেতু আমি একজন ভ্রমণ বিষয়ক কার্যক্রম বা ভ্রমণ বিষয়ক লেখক। ইতিহাস, ঐতিহ্য এবং ভ্রমণ নিয়ে আমি কাজ করি। আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য এবং ভ্রমণ নিয়ে আমি কাজ করছি। তার মধ্যে এখানে কুবা মসজিদের যে ঐতিহাসিক দর্শনীয় স্থান দেখছেন, এখানে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশের মানুষজন আসছেন জিয়ারা করার জন্য। কুবা মসজিদের উপরে আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণে পাখি রয়েছে, প্রচুর পাখি রয়েছে, প্রচুর পরিমাণে পাখি রয়েছে। যাই হোক, প্রচুর মানুষজন যাচ্ছেন, আসছেন। আজকে বেশিক্ষণ আর ভিডিওটি আমি রাখবো না, আর 2 মিনিটের ভিতরে আমি ভিডিও সমাপ্ত করে দিব, কারণ এখানে যে ভিডিও রয়েছে সেই ভিডিওটি আরও বেশ কিছু জায়গায় আমরা ভিডিও করব, ভিডিও আপনাদেরকে দেখাবো। কুবা মসজিদের আঙিনা, কুবা মসজিদের আঙিনা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে মানুষজন আছেন। বিভিন্ন সাইড দিয়ে আমরা যাচ্ছি, দেখছি। এই সাইডে রৌদ্র কম, তাই এই সাইডে আমরা একটু ভালোভাবে দেখাচ্ছি। ওই সাইডেও যাব, এখন আস্তে আস্তে ওই সাইডে চলে যাব। ঐতিহাসিক কুবা মসজিদ। আমি সবসময় চিন্তা করি যে দর্শনীয় স্থানগুলি ভালোভাবে দেখা যায় যেন। এখান থেকে দেখা যাচ্ছে মসজিদে কুবার সৌন্দর্য। চলো আমরা আস্তে আস্তে দেখছি এখানে মানুষজন। এখানে বিভিন্ন দেশের মানুষজন আসছেন। এই ছোট ছোট গাড়ি দিয়ে যারা অসুস্থ তারা এই গাড়ি চড়ে আসেন। যারা পায়ে সমস্যা, হাঁটতে কষ্ট হয়, তারা এই গাড়ি চড়ে আসেন।
হ্যাঁ। অনেক বড় এরিয়া। আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছি মসজিদ থেকে। এখানে নামাজের ব্যবস্থা করা হয়। এখানে সুন্দর চট বিছানো রয়েছে, চট বিছানো রয়েছে। এখানে নামাজের ব্যবস্থা, এখানে অনেকে নামাজ পড়েন। সুন্দর একটি প্লেস। এদিকে যাবে না, এদিকে যাবে?
হ্যাঁ?
কোন দিকে যাবা? আচ্ছা, যাই হোক, আমরা আস্তে আস্তে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটি খুব দ্রুততম সময়ে শেষ করে দিব। এখানে ছোট ছোট ছাতার মতো দেওয়া আছে, ছাতার নিচে জোহর, আসর, মাগরিব, এশা এরকম নামাজ পড়া হয়। এখানে আরেকটি গেট, মসজিদে ঢোকার গেট, মসজিদে ঢোকার এই গেট, এই দিক দিয়ে মানুষজন ঢোকে। আবার এই দিক দিয়ে ঢোকার পরে উজুখানা রয়েছে এদিক দিয়ে। এখানে উজুখানা রয়েছে, আমরা উজুখানার দিকে যাচ্ছি। এই যে দূর থেকে মসজিদে কুবার দৃশ্য। এখানে উজুখানা, উজুখানা, এই যে মানুষজন উজু করার জন্য যাচ্ছেন, এই সে উজুখানা। যাই হোক, দূর থেকে দেখা যাচ্ছে।
শত শত নয়, হাজার হাজার মানুষজন আসছেন। এখানে পুরুষদের আরেকটি উজুখানা, মেন্স টয়লেট। এই সেই কুবা মসজিদ, ঐতিহাসিক কুবা মসজিদ, মসজিদে কুবা। চতুর্থ বৃহত্তম বা চতুর্থ মর্যাদাপূর্ণ মসজিদ, মসজিদে কুবা। এই দিক দিয়ে পরের দিকে যাওয়া যায়। আমরা বের হচ্ছি। এখানে অভ্যর্থনা ডেস্ক, মসজিদে অ্যাডমিনিস্ট্রেশন। আর এই দিক দিয়ে উজু করা ব্যবস্থা রয়েছে, এই দিক দিয়ে ব্যবস্থা রয়েছে। আমরা মসজিদে কুবার বাইরের অংশে চলে এসেছি, মসজিদে কুবার বাইরের অংশে চলে এসেছি। এদিক দিয়ে অনেকেই উজু করা বা নামাজের জন্য এদিক দিয়ে যান। চারদিক দিয়েই সুন্দরভাবে দেওয়া রয়েছে। মসজিদে কুবার সৌন্দর্য দেখার জন্য আমরা এখানে লেখা আছে মসজিদ আল আঞ্জুমান, মসজিদ আল Quba Avenue, welcome to Quba. হ্যাঁ, এখানে দেওয়া রয়েছে। আমরা দেখছি ঐতিহাসিক একটি মসজিদ। যাই হোক, সবাই ভিডিওটি ভালোভাবে দেখবেন। আমি ভিডিও বিস্তারিত বলেছি, আপনারা মনোযোগ সহকারে দেখলে কুবা সম্পর্কে কিছু ধারণা পাবেন, মসজিদে কুবা সম্পর্কে। আপনারা আশা করি ভিডিওটি সুন্দরভাবে দেখবেন, একাধিকবার দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন। অনেক সুন্দর দর্শনীয় স্থানগুলি আপনারা দেখতে পারবেন। পাশাপাশি এখানে কবুতর চত্বরের মতো রয়েছে, কবুতর চত্বর, কবুতররা এখানে খাওয়া দাওয়া করে, মানুষজন খাবার দাবার প্রদান করে। এই সেই কবুতর চত্বর, এখানে কবুতর খাওয়া দাওয়া করছে। বাংলাদেশ, বাংলাদেশ, কিশোরগঞ্জ, কি অবস্থা? যাই হোক, আমরা ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
نجر بيجينا.